ও কারেন্টওয়ালা ভাই, এ বিল কারতা দিছেন? ভুল করে অন্য কারোরটা দিয়ে দেননি তো আবার?
কেন ভাই, গ্রাহকের নাম কি লেখা আছে? খালেক না?
হ্যাঁ, খালেক।
খালেকই তো লেখা রয়েছে।
খালেক, তা বিল এত আসলো কেন?
ভাই, আপনি যা পুড়াইছেন তাই আইছে।
আবার কন যা পোড়াইছি তাই আইছে মানে? আমি কি পোড়াইছি? আমার বাড়ি একটা ফ্রিজ রয়েছে, ঠিক মতো মাছ মাংস তাই থাকে না। দুটো লাইট জ্বলে, একটা ফ্যান, একটা ফ্রিজ, এতেই আমার 4,500 টাকা বিল হয়েছে। এ কোন ধরনের কথা করছেন? ঠিক করে কথা কন, কত হয়েছে?
ভাই, আপনি না পুড়ালে তো ওই জায়গায় আমরা বিল উঠাইনি ভাই।
ওরে ভাই, আমি পুড়াইছি তাই উঠাইছেন? আরে বিগত 7-8 মাস ধরে বিল আসতেছে 700, 800, 950, মাঝে মাঝে 100 টাকা, 200 টাকা, 250 টাকা বেশি ওঠে। সেনারা ওটা মানে নেওয়া যায়। তাই এবার তো 4 ডবল, 4.5 ডবল বেশি হয়েছে। এটা কি করে মানবো আমরা?
ভাই, আপনি যতটুকু ইউনিট বিদ্যুৎ পুড়াবেন আমরা ঠিক ততটুকু ইউনিটের বিল এখানে লাগবো, সেই পরিমাণ বিল আসবে।
ভাই, আপনি কি কিছু খান? মদ টদ চাপাই চুপই?
কি করছেন ভাই এগুলো?
এই তো মদ না খালি এরকম হবে কি জন্য আপনার কথাবার্তা? আমার বিগত 8 মাস ধরে বিল এসে 800 700 করে, এখন জুন মাস, এই জুন মাসে এত টাকা বিল আসলো কেন? কারণটা কি আমার একটু বুঝুন।
ভাই, আপনি দেখেন তো আপনার বকেয়া বিল আছে কিনা।
বকেয়া বিল থাকবে কি জন্য? প্রতিনিয়তই বিল দিয়ে দিই তা।
এই যে লেখা আছে তো বকেয়া বিল রয়েছে আপনার।
হ্যাঁ? বকেয়া বিল এসে 1175 টাকা, এটা কি?
আপনি মিটারের বিল দেননি তাই।
কিসের মিটারের বিল দিইনি? কারে কব দুঃখের কথা? প্রতি মাসে মিটারের বিল, ডিমান্ড চার্জ, এ চার্জ, ও চার্জ বিল দিয়ে দিই আমি, আমার তো বাকি থাকে না। এ বকেয়াটা কিসের আসলো?
ভাই, তাহলে মনে হয় টেকনিক্যাল জনিত কোনো সমস্যা হয়েছে। আপনি বিল দেন কিসে?
আমি বিল দিই বিকাশে, বিকাশের দোকানে যে বিল দিয়ে দিছি আমি।
আপনার এই টাকা তালি বিকাশ আলারা মাইরে খেয়েছে ভাই।
কিসের জন্য বিকাশ আলারা মেরে খাবে? প্রতিবারই তো বিল দিই।
প্রতিবার বিল দেন, কোনো একটা সমস্যা হয়েছে, আপনি বিকাশে যোগাযোগ করেন।
বিকাশে যোগাযোগ করব, বিকাশ হেল্পলাইনে ফোন দেবো?
হ্যাঁ, বিকাশ হেল্পলাইনে ফোন দেন।
Have sufficient balance. Dial *121*1*3#.
এ টাকা নেই দেখাচ্ছে কেন? কালকে রাত্রি 19 টাকার মিনিট বললাম, এখন আবার টাকা নেই করছে কেন?
ও ভাই, আপনি টাকা দিয়ে কেনা মিনিট দিয়ে লোকাল মানুষের সাথে ছাড়া কোনো এজেন্সি অথবা অফিসে কথা বলতে পারবেন না।
মিনিটের টাকা দিয়ে লোকাল কোনো মানুষের সাথে ছাড়া এজেন্সি বা অফিসে কথা বলতে পারবো না?
না ভাই।
কেন, ওরা কি রোবট নাকি? ওরা কি মানুষ না? আসলেই তো ওরাও মানুষ। এই ও মানুষগুলোর সাথে তো মিনিট দিয়ে কথা বলা যাবে না, টাকা লাগবে তাই তো?
হ্যাঁ ভাই, টাকা লাগবে, আপনি রিচার্জ করে তারপরে কল দেন।
তা আমি একটা জিনিস বুঝলাম না, আমি কি এই মিনিট কি সিম কোম্পানির মালিকের বাড়ি যে মায়েন্দারি খাইটে মিনিট চাইয়ে নিয়ে আসি? আমি তো আমার এই চার দোকান থেকে ইনকাম করে কষ্ট করে টাকা দিয়ে মিনিট কিনেছি, তাহলে এই মিনিটই কেন কথা বলা যাবে না ওখানে? শালার জ্বালা রে অত্যাচার। ভাই, মাঝে মাঝে মনটা কি চাই জানেন ভাই? আত্মহত্যা করি, আর আত্মহত্যা করে চিরকুটি লিখে থুয়ে যাই যে আমার ওই মৃত্যুর জন্য সিম কোম্পানি আর কারেন্ট কোম্পানি দায়ী। শালার কাজ কাম। তাহলে এখন আমি কথা বলবো কি করে বিকাশের কোম্পানিতে কওদিনই?
ভাই, আপনার বিকাশে টাকা আছে?
বিকাশের টাকা আছে তো মনে হয় কিছু।
তাহলে আপনি ওইখান থেকে আপনার সিমে রিচার্জ করেন, তারপরে আপনি বিকাশ কোম্পানিতে কল দেন।
আচ্ছা ঠিক আছে।
রিচার্জ ফেল দেখালো কেন?
আপনার বিকাশে কয় টাকা আছে ভাই?
15 টাকা ভর্তি গেলাম, ভরা হইলো না।
ভাই, 15 টাকা রিচার্জ হয় না।
আমার বিকাশে আছে 18 টাকা, আমি কয় টাকা ভরবো? 3 টাকা কি রাখবো না? না রাখলে তো অ্যাকাউন্ট আমার গালাগালি দেবে না।
সর্বনিম্ন 20 টাকা লাগবে ভাই, না হলে আপনি রিচার্জ করতে পারবেন না।
ভাই দুঃখের কথা কি কব, যদি ওরা পড়তো তাহলে 2 টাকাও রিচার্জ করাইতো। ওদের ব্যবসা যখন নতুন ছিল তখন 10 টাকাও রিচার্জ করা গেছে, 9 টাকাও রিচার্জ করা গেছে, আর এখন 15 টাকাও রিচার্জ করা যাচ্ছে না। কপাল আমাদের খারাপ নাকি কপালের খারাপ এটা আল্লাহ জানে। যাই হোক, তাহলে ফোন দেওয়া হইলো না। ভাই এখন এই সমস্যার সমাধান আপনি করে দিয়ে যান, নেন।
না ভাই, এই সমস্যার সমাধান আমি কি করে করব? আপনার মিটার আপনার বিল, এই সমস্যার সমাধান আপনি করবেন। আমাদের কাজ আপনার মিটারে কত টাকা বিল হয়েছে এটা আপনার কাছে পৌঁছে দেয়া।
তাহলে এখন এটা কি করতে হবে?
আপনি বিকাশে যোগাযোগ করেন, ওরা আপনার বিলটা ঠিকমতো বিদ্যুৎ অফিসে পে করেছে কিনা।
ভাই আমি সিগারেট বেশি আর চা বেশি তাতে সমস্যা নেই, কিন্তু মূলত চা ছাড়া আমি কিছু খাই না। আমি সিগারেটও খাই না যে আমার নেশা হবে, বুঝতে পারছেন? এই গানের মতো কথাবার্তা কোয়েন না, এই এর জন্য বিকাশ অফিস দেয় না, এই আপনাদের অফিস থেকেই গড়মিল হয়েছে।
তাহলে ভাই আপনি বিদ্যুৎ অফিসে গিয়ে যোগাযোগ করেন।
আবার বিদ্যুৎ অফিসে যোগাযোগ করব? ঠিক আছে যান, রাখেন, আমি আসছি।
এই কাগজ আপনি আপনার কাছে রাখেন, এটা নিয়ে আপনি বিদ্যুৎ অফিসে আসবেন।
যে হাল হচ্ছে বাড়ি ভিটে বন্ধক রেখে কারেন্টের বিল দেওয়া লাগবে না কয়দিন পর থেকে। শালারে কারেন্ট নিয়ে গু খাইছি, গুতলের মাটিও খাইছি।
শোনেন ভাই, হিসাবে হয়তো কোনো গরমিল আসছে, যার জন্য আপনার বিলটা বেশি আসছে। আপনি এক কাজ করেন, বিলটা যত দ্রুত সম্ভব আপনি পরিশোধ করে দিন, আর নেক্সট মাসে নতুন একটা মিটার লাগাই নিয়েন।
ভাই মিটার পাল্টালে কি হবে?
বেশি আর বিল আসবে না, কম বিল আসবে।
তা বিল বেশি হয়েছে এটা স্বীকার করতেছেন? আচ্ছা তাহলে এবার যে বিলটা বেশি হয়েছে এটা টাকাটা কম নেন।
ভাই হিসাবে হয়তো বা 500 টাকা মতন বিল বেশি আসছে আপনার। এক কাজ করেন, আমার ম্যানেজার তো লাঞ্চে গেছে, আপনি একটু পরে এসে 500 টাকা নিয়ে যান।
ওনার কাছ থেকে 500 টাকা নেব আর বিল দেবো হচ্ছে 4,500 টাকা। তাহলে 5,000 টাকা বাড়ায় আপনি 500 টাকা কমাচ্ছেন, এটা কোন ধরনের বেয়াদবি? হ্যাঁ
শোনেন ভাই, অত লাফালাফি করেন না, বেশি কথা বললে কিন্তু কালকে সকালে গিয়ে আমার ছেলে পেলে আপনার লাইন কেটে দিয়ে আসবে। দরকার নেই আপনার মতন এমন গ্রাহকের আমাদের।
কোন ধরনের কথা কইলেন ভাই? কারেন্ট কাটবেন কি জন্যে? ও কারেন্ট তো নিত্য দিনের সঙ্গী, এই জন্যই তো কারেন্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করেছেন, বোঝা গেছে।
ভাই আপনাকে আমি অনেক সময় দিয়ে ফেলেছি, এখন আমার হাতে আর সময় নেই, আপনি এখন আসতে পারেন, যান।
ও ভাই একটা কথা কবেন ভাই?
বলেন।
কথাটা হচ্ছে, দাঁড়ান লুঙ্গিটা পরে নি। কথাটা হচ্ছে অন্য অন্য মাসে যেহেতু 700 টাকা 800 টাকা বিল আসে ভাই, এই জুন মাসে এত বিল কি জন্য আসলো ভাই?
ভাই জুন মাস হচ্ছে আমাদের ক্লোজিং মাস, আর সারা বছরের যত বকেয়া বিল এবং চার্জ সহ এইখানে অ্যাড করে জমা করছে, যার জন্য আপনার বিলটা বেশি আসছে।
তাই বলে এত বেশি ভাই?
ভাই আপনাকে তো বললাম হিসাবে আমাদের একটু গরমিল হয়েছে, আর 500 টাকা তো আপনার কমাই দিব।
আরে ভাই, আপনি 500 টাকা কমানো নিয়ে পড়ে আছেন কেন কন? কারেন্ট কি আপনার বাপের সম্পত্তি যে 500 টাকা কমাই দেবেন? কারেন্ট হচ্ছে সরকারি সম্পত্তি, আর সরকারি সম্পদ তো একবার যা ইউজ করব সেটার দামে দিতে হবে। সরকার আমাদের থেকে তো বেশি নেবে না, সরকারি দামে বিদ্যুৎ দেবে, হিসাব তো এটা। কিন্তু আপনি এখানে 500 টাকা কমাই দেওয়ার কিরকম ইনস্ট্যান্ট আপনি 500 টাকা কমাই দিচ্ছেন, তার মানে আপনি কত টাকা মেরে খাইছেন বুঝান একটু। এই দেখেন ভাই, আমার কোনো মাসে বকেয়া বিল নেই, তারপরে বকেয়া বিল এখানে 1140 টাকা এসে। আমার শুধু আগের মাসের বিল কেন, বিগত সব মাসের বিল আমার পরিশোধ, তাহলে এখানে বেশি আসলো কেন ভাই? আমার মনে হচ্ছে কি কনদিনই যে আমার বিল টিল বাকি ছিল, বিভিন্ন বকেয়া চার্জ বাকি ছিল, এ চার্জ ও চার্জ বাকি ছিল, যার কারণে আপনারা সমস্ত বিল এক জায়গায় করে আমার জুন মাসের হিসাব বাড়াই দিচ্ছেন। ব্যাপারটা এটা না ভাই, ব্যাপারটা হচ্ছে আপনাদের কারেন্ট কোম্পানিতে কিছু অসৎ অফিসার আছে যারা সারা বছর কারেন্ট বিল তুলে বউ নিয়ে হানিমুনে গেছে, সুইজারল্যান্ড গেছে, থাইল্যান্ড গেছে, পরে জুন মাস ক্লোজিং মাস, এই মাসে এসে আপনারা বিল মিলাতেই পারতেছেন না, কারণ টাকা তো সব বিদেশে আর কক্সবাজারে। সরকারের কাছে তো টাকা বুঝাই দিতে হবে, সেটা যখন বুঝাই দিতে পারতেছেন না তখনই বলদ পাইছেন গ্রাহকদের আর দিয়ে দিছেন একদম এক কেলা বাস ভইরে, যার কারণে 800 টাকার বিল এসে 4800 টাকা মাত্র। এরম কাজ করেন না ভাই, এইসব হারাম খাইয়ে অন্তত কবরে যেও শান্তি পাবেন না। একটা কথা মাথায় রাখবেন, জনগণের টাকার মূল্য আছে, জনগণ খুব কষ্ট করে টাকা ইনকাম করে, সেই টাকা এইভাবে নেবেন না ভাই, ভালো হয়ে যান। এদেশের বেশিরভাগ মানুষই মানুষকে ঠকিয়ে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে দেশের বাহিরে যেয়ে, এবং কোটি কোটি টাকা ব্যয় করে আসতেছে বাহিরের দেশে সফরে যেয়ে। এই টাকাগুলা কোথাকার? দেশের। দেশের টাকাগুলা কোথা থেকে এলো? জনগণের থেকে এলো। জনগণের টাকা দুর্নীতি করে কৌশলে আদায় করে নিচ্ছে কারা? এই দেশের উচ্চ পদস্থায়ী কর্মজীবীরা। এই দেশের উন্নতি হলে দেশের জাতির উন্নতি হবে, আর এই দেশের মানুষের অবনতি হলে এই দেশের কিন্তু ক্ষতি হবে। অবনতি বলতে ভণ্ডামি ও প্রতারণাকে বোঝানো হয়েছে। প্লিজ নিজেকে শুধরে নিন ও ইমানের সাথে জীবনযাপন করুন।